বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েও বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানিতে দেখা দিয়েছে ভয়াবহ জনবলের অভাব। অভিজ্ঞ এবং কর্মক্ষম মানুষের অভাবে দেশটির বিভিন্ন অর্থনীতির খাতে ব্যাপক ধস নেমে এসেছে। এমন অবস্থায় আবারও বাইরের দেশ থেকে কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জার্মান সরকার। আর এই সিদ্ধান্ত বাংলাদেশের নাগরিকদের জন্য সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। শীর্ষস্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে এ বিষয়ে বিস্তারিত জানা যায়। প্রতিবেদন অনুযায়ী, জার্মানি কাজের জন্য মানুষ খুঁজেও পাচ্ছে না। বিশেষ করে ক্ষুদ্র, মাঝারি ও ভারী শিল্প প্রতিষ্ঠানের নানা পদে স্থানীয় সুদক্ষ কর্মীদের পাশাপাশি তাদের প্রয়োজন কারিগরি বিষয়ে অভিজ্ঞ জনবল। এমন পরিস্থিতিতে দেশটির শিল্প কারখানায় মেড ইন জার্মানির মান ও উৎপাদন ক্ষমতা ধরে রাখতে দেশটির প্রতিষ্ঠানগুলোকে বিদেশি জনবল নিয়োগের দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জার্মান চ্যান্সেলর ওলাফ শলজের। গত পনেরোই মে রাজধানী বার্লিনে German Chamber of Commerce and Industry আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। ওলাফ শালজ বলেন, জার্মানির উন্মুক্ত অর্থনীতি পৃথিবী বিখ্যাত। আমাদের শিল্পের উন্নয়নে এটা দারুণ ভূমিকা রেখেছে। একই সাথে সারা বিশ্বের শ্রম ও দক্ষ শ্রমিকের বাজার হিসেবেও আমাদের দেশ বেশ আকর্ষণীয়। আর তাই জার্মান সরকার ও ইউরোপীয় ইউনিয়ন বিরোধীদের বিষয়ে তিনি বলেন, তারা জার্মানি নামের এই বিখ্যাত দেশের শিল্প প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরীণ সংকটের বিষয়টি বুঝবে না। তারা জার্মানি নামের এই বিখ্যাত দেশের শিল্প প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরীণ সংকটের বিষয়টি বুঝবে না। শিল্পকে মজবুত করতে হলে আমাদের বিদেশি দক্ষ জনবল আনার বিকল্প দেখছি না। এ সময় বিদেশি কর্মীদের জন্য জার্মান প্রতিষ্ঠানগুলোকে নিয়োগ প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ করার পাশাপাশি কর্মীদের আবাসন সুবিধা নিশ্চিত করা সহ সকল বিষয়ে দেশের ডিজিটাল পদ্ধতি অনুসরণের আহ্বান জানান। জার্মান চ্যান্সেলরের এমন আহ্বানে বাংলাদেশে দক্ষ কর্মীদের নতুন কাজের সম্ভাবনা দেখছেন অভিবাসন বিশেষজ্ঞরা। তবে সেক্ষেত্রে সবার আগে জার্মান ভাষা শিক্ষা ও দালালদের খপ্পরে না পড়ে সঠিক নিয়মে জার্মান সরকারের নিয়ম অনুসরণের পরামর্শ দিয়েছেন তারা। এর আগে চলতি বছরের জানুয়ারি মাসে কট মোকাবেলায় স্বাস্থ্যসেবা, শিক্ষকতা, নির্মাণ, কৃষি, প্রযুক্তি সহ বিভিন্ন খাতে বিদেশ থেকে ছাব্বিশ হাজার দক্ষ কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল জার্মানি। শুধু তাই নয়, জানুয়ারি মাস থেকে আইএলটিএস ছাড়াই এসব খাতে চাকরির জন্য আবেদন করা সম্ভব হয়েছিল। এক্ষেত্রে জার্মানি সরকারের ওয়েবসাইটে ওয়ার্কিং ইন জার্মানি অপশনে বিভিন্ন ক্যাটাগরিতে কেউ তার পছন্দ অনুযায়ী চাকরির বিজ্ঞপ্তি খুঁজে নিতে পারছিলেন, যা এবারের বিজ্ঞপ্তিতেও সম্ভব হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে দেওয়া তথ্য অনুসরণ করে কোনো ফি ছাড়াই আবেদন করা যাবে বলেও আশ্বস্ত করা হয়েছে। তবে শুধু জার্মানি নয়, চলতি বছর এক লাখ একান্ন হাজার বিদেশি শ্রমিক নেবে ইতালি সরকারও। এরই মধ্যে প্রায় সাত লাখ আবেদনপত্র জমা পড়েছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে শুরুর দিকে যারা আবেদন করেছেন তাদের অনেকেই বাংলাদেশি বলে জানান সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞদের ধারণা আগে আসলে বিশেষজ্ঞদের ধারণা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে স্পন্সর ভিসায় এগিয়ে আছেন বাংলাদেশিরা।
জানা যায়, কৃষি ও শিল্প ক্ষেত্রে চাহিদা মেটাতে প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখো শ্রমিক নেয় ইতালি। আর তাই দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সালের ভেতরে সাড়ে চার লাখ বেশি সাড়ে চার লাখের বেশি শ্রমিক নেয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এরই ধারাবাহিকতায় চলতি বছর দেড় লাখের বেশি শ্রমিক কোটা নির্ধারণ করে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। গেল আঠারো, একুশ এবং পঁচিশে মার্চ তিন ক্যাটাগরিতে আবেদনপত্র জমা দেওয়া শুরু হয়েছে। এরই মধ্যে সাত লাখের মতো আবেদনপত্র জমা পড়েছে বলে জানান সংশ্লিষ্টরা।